রিসেন্টলি আমাদের চুয়াডাঙ্গাতে ওপেন হয়েছে টেস্টি ট্রিট। টেস্টি ট্রিট মূলত বাংলাদেশের ফাস্টফুড অ্যান্ড বেকারি পণ্যের একটি জনপ্রিয় ব্র্যান্ড, যা দু হাজার পনেরো সাল থেকে যাত্রা শুরু করেছে। টেস্টি ট্রিটে বিভিন্ন ধরনের ফাস্টফুড, কেক, প্যাস্ট্রি এবং অন্যান্য বেকারি সামগ্রী সরবরাহ করে থাকে। তবে এই টেস্টি ট্রিট তাদের মিষ্টি এবং কেকের জন্য সবথেকে বেশি জনপ্রিয়তা পেয়েছে। আর তাই টেস্টি ট্রিটের খাবারের স্বাদ নিতে চলে আসলাম চুয়াডাঙ্গার আউটলেটে। তো এখানকার খাবার কেমন সেটি শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো প্রথমে টেস্টি ট্রিটের প্রত্যেকটা কর্নারই ঘুরে দেখছিলাম। জায়গাটা ছোট, তবে সিম্পল সিটির ভিতরে খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। পুরো জায়গাটা রেডের কম্বিনেশনে সাজানো। তো চলুন এখন আপনাদেরকে দেখাই এখানকার খাবার। টেস্টি ট্রিটের পুরো আউটলেটে ছিল খাবার ভর্তি, দেশি বিদেশি নামে সব মজার মজার খাবার। সেই সঙ্গে আপনাদের পছন্দের মিষ্টি আর কেক তো আছেই। তো এত খাবারের ভিতরে আমি এখানে ট্রাই করি চিকেন স্লাইস পিৎজা এবং ইরানি রোল, যার দুইটারই দাম ছিল মাত্র নব্বই টাকা। নব্বই টাকা হিসাবে চিকেন স্লাইস পিৎজার পরিমাণটা ভালো ছিল, পর্যাপ্ত পরিমাণে গরম এবং খাইতেও অনেক বেশি মজার। তো এটা খাওয়া শেষ করে আমি ট্রাই করি ইরানি রোল। ভাবছিলাম হয়তোবা ইরানের খাবার খাইতেও অনেক বেশি মজার হবে, তবে আমার সেই প্রত্যাশাটা পূরণ করতে পারেনি এই ইরানি রোল। রোলের ভিতরে ছিল চিকেন, সেই সঙ্গে হচ্ছে সবজি। এই খাবারটা আহামরি গরম ছিল না, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, যার কারণে স্বাদটাও তেমন একটা পাচ্ছিলাম না। তো এই দুইটা খাবারের ভিতরে আমার কাছে চিকেন স্লাইস পিৎজাটাই অনেক বেশি মজা লেগেছে। তো এই দুই খাবারের সঙ্গে নিয়েছিলাম ছোট্ট একটা কোল্ড ড্রিঙ্কস, যার দাম হচ্ছে বিশ টাকা। সব মিলিয়ে আমার বিল আসে দুইশো টাকা। তো আপনারা যারা এখন পর্যন্ত এখানকার খাবার খেয়েছেন, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই টেস্টি ট্রিট নিয়ে আমার কাছে একটা কমেন্ট এসেছে, আমার এক কাছের বন্ধু বলেছে এখানকার কেকে নাকি যে পরিমাণ চিনি ব্যবহার করা হয়েছে, যে কোনো বয়সের মানুষেরই ডায়াবেটিস হওয়ার সমস্যা রয়েছে। আশা রাখছি কর্তৃপক্ষ বিষয়টি নজরে আনবে। তো আপনারা যারা এখানকার কেক ট্রাই করেছেন, আপনাদের কাছে কেমন লেগেছে সেটিও জানাবেন। তো এখন আসুন আপনাদের সঙ্গে এর লোকেশনটা শেয়ার করি। শহীদ আবুল কাশেম সড়ক, বাদুরতলা, chuadanga সরকারি গার্লস স্কুলের সামনেই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যারা এখনো পর্যন্ত টেস্টি ট্রিটে যাননি, অবশ্যই খাবার ট্রাই করুন এবং শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন।